নমস্কার বন্ধুরা, Bipasha's world-এর আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। দেখবে বন্ধুরা, সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু মহিলাদের সংসারের অনেক কাজকর্ম করতে হয়, আর বিশেষত যেটা ঘরদোর পরিষ্কার রাখা, প্রত্যেকটা আসবাবপত্র ফার্নিচার পরিষ্কার রাখা, যত্নে রাখা। চলো তারই কিছু tips আজকের ভিডিওতে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। প্রথম টিপসটি শুরু করছি। দেখো, ফ্রিজের কিন্তু আমরা ওপরটাও পরিষ্কার করি, আবার ফ্রিজের কিন্তু আমরা ভেতরটাও কিন্তু পরিষ্কার করি। কিন্তু সবথেকে ফ্রিজের পরিষ্কার করার জায়গাটা কোনটা দেখবে, এই জায়গাটা কিন্তু ফ্রিজের পরিষ্কার করাটা কিন্তু খুবই চাপের ব্যাপার। ঠিক এই দিকটার কথা আমি বলছি। এই দেখো, ফ্রিজের এই দিকটা কিন্তু পরিষ্কার করা হয় না, এই যে রাবারগুলো, তার ফলে কিন্তু এখানে প্রচণ্ড ধুলো ময়লা জমতে থাকে। এই সাইড, এই সাইড, পুরো সাইডটাই কিন্তু এখানে কালো মোটা ময়লা পড়ে থাকে, সেটা কিন্তু দেখতে প্রচণ্ডই খারাপ লাগে। তার জন্য একটা tips তোমরা ফলো করতে পারো। নিয়ে নিয়েছি একটা চিরুনি আর নিয়ে নিয়েছি একটা মোজা, পরিষ্কার ভালো ধোয়া মোজা একটা নিয়ে নিয়েছি। মোজাটার ভেতরে আমি চিরুনিটা ভালো করে ঢুকিয়ে দিলাম। এই দেখো, এই দিকটা দিয়ে আমি এবার প্রত্যেকটা জায়গা, যে রাবার ব্যান্ডের যে প্রত্যেকটা জায়গা, সেটাকে কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে নিতে পারবো। এক একটা করে এই যে জায়গা খুলে এরকম করে ডলে ডলে কিন্তু ভালোভাবেই পরিষ্কার করতে পারবো। তাতে কিন্তু এইসব জায়গা সব পরিষ্কার হয়ে যাবে। এখানে কিন্তু সচরাচর এমনি পরিষ্কার করা হয় না। এই দেখো কতটা ধুলো ময়লা পড়েছিল, এই যে। তো শুধু এই দিকটা না, বিভিন্ন অংশই ফ্রিজের এই দিকটা পুরোটাই কিন্তু তোমরা এরকম করে পরিষ্কার করে নিতে পারবে। এরকম করে একটু ঘষে ঘষে ওপর নিচ সমস্ত অংশটাই এরকম করে কিন্তু পরিষ্কার করে নিতে পারবে। দেখো আমি পরিষ্কার করি বলে পুরো ফ্রিজটাই কিন্তু আমার ক্লিন রয়েছে। টিপসটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করো আর কমেন্টে জানিও উপকারে আসলো কি না। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। দেখো বন্ধুরা, চলে আসলাম পরবর্তী একটি নতুন টিপসে। দেখবে অনেক সময় হয় আমরা ঠাকুর পুজোর ওইখানে কিন্তু দেশলাই কাঠি ব্যবহার করি, বা অনেক সময় দেশলাই তো আমাদের ঘরে থাকে, প্রত্যেকটা সংসারেই দেশলাই একটা প্রয়োজনীয় জিনিস। কিন্তু এই দেশলাই কাঠির এই দুটো সাইড কিন্তু ভিজে গেলে, যদি ভিজে যায় তাহলে কিন্তু এই দেশলাইটা কোনোভাবেই আর জ্বলবে না, এই দেশলাইটা কিন্তু কোনোভাবেই আর জ্বলবে না, জ্বলতে চায় না দেশলাই।
ঠিক আছে, সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি, একটা tips তোমাদেরকে আমি দেখাচ্ছি। যতই এটা ভিজে যাক না কেন, আমরা রোদে রাখতে গেলেও কিন্তু মোটামুটি আধ ঘন্টা পৌনে এক ঘন্টা এটাকে রোদে ভালো করে হিট করতে হবে। তো তোমরা একটা ছোট্ট tips ফলো করে নেবে, খুবই উপকারী, এটা আমি করে থাকি। ভিজে গেলে অনেক সময় হয় হাত থেকে পড়ে যায় বা আমরা ভেজা হাতে হয়তো ধরেছি, তখন তোমরা এই যে গ্যাসটা জ্বালিয়ে ফ্লেমটাকে মিডিয়াম করে এই দুটো পাশ একটু ভালো করে সেঁকে নেবে। এই যে একটু ভালো করে সেঁকে নেবে। যদি সেঁকে নিতে পারো, এই যে যদি সেঁকে নিতে পারো তাহলে কিন্তু কাজটা 5 মিনিটের মধ্যেই হয়ে যাবে বা 5 মিনিটের মধ্যেই প্রবলেমটা সলভ হয়ে যাবে। রোদে রাখারও ঝামেলা নেই, আর তৎক্ষণাৎ তোমরা এটা ঠাকুরের কাজে ইউজও করতে পারবে, সব কিছুই করতে পারবে। টিপসটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক করো। আর ছোট্ট একটা tips বন্ধুরা, কিন্তু অনেক উপকারী আমার মনে হয়েছে, তাই তোমাদের সাথেও শেয়ার করে নিলাম। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। চলো তার আগে তোমাদেরকে দেখাবো এটা জ্বালিয়ে। এই দেখো, এবার একদম খসখসা হয়ে যাবে। এই দেখো খুব সুন্দরভাবে কিন্তু জ্বলে গেল। টিপসটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্টে জানিও উপকারে আসলো কি না। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। আসলাম পরবর্তী একটি নতুন টিপসে। দেখো বন্ধুরা, যেই হারে গরম পড়েছে তাতে কিন্তু আমাদের মানুষের শরীরও যেমন ভালো থাকে না, নেতিয়ে পড়ছে, ঠিক সেরকমই কিন্তু সবজি আনা মাত্রই কিন্তু দেখো একেবারে যতই ফ্রিজে রাখি না কেন বাইরে গরমেও যেমন নেতিয়ে যায়, আবার বেশি ঠান্ডাতেও কিন্তু নেতিয়ে যায়। কিন্তু চটজলদি ধরো বের করে রান্না করার জন্য একটা tips তোমাদেরকে ফলো করব, যেটার সাহায্যে কিন্তু একেবারে সবজিগুলো আগের মতোই না হলেও কিছুটা তরতাজা হয়ে উঠবে। দেখো এখানে বেগুন আর এই যে ঢেঁড়সগুলো দেখো কেমন জীর্ণ হয়ে গেছে, তো আমি জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, কিন্তু শুধু জলে না, তার সাথে আমি একটা জিনিস দেব, তাতে খুব তাড়াতাড়ি কিন্তু সবজিগুলো সব টাটকা হয়ে যাবে, কিছুটা কিন্তু এই নেতানো ভাবটা কেটে যাবে। দেখবে ঢেঁড়স এগুলো কিন্তু একদিনও এনে রাখা যায় না। তো দেখো তার জন্য কিন্তু এই যে আমি নিয়ে নিয়েছি, ফ্রিজ থেকে বের করে নিয়েছি বরফ। তোমরা অন্য রান্নাঘরের কাজ করার সময় কিন্তু তার আগেই যদি এটা তোমরা এরকম, এই যে দেখো বরফগুলো নিয়ে নিচ্ছি, এই দেখো এখানে দিয়ে দিয়েছি বরফ। এই যে বরফগুলো যদি এরকমভাবে ডুবিয়ে রাখতে পারো কিছুক্ষণ, তাহলে কিন্তু এই যে জলের মধ্যে যদি বরফ দিয়ে দাও তাহলে কিন্তু তাড়াতাড়ি এটা এই যে গরমে নেতিয়ে যাওয়া ব্যাপারটা সবজির মধ্যে সেটা কিন্তু চলে যাবে আর খুব তাড়াতাড়ি তরতাজা হয়ে যাবে। ছোট্ট একটা tips ছিল বন্ধুরা, কিন্তু অনেক উপকারী। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর কমেন্টে জানিও আজকের ভিডিওতে কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে।
দেখো বন্ধুরা, চলে আসলাম পরবর্তী একটি নতুন টিপসে। দেখবে আমরা কিন্তু এই গ্যাস বার্নার, গ্যাস ওভেনটা প্রত্যেক দিনই পরিষ্কার করি, কিন্তু আগুন কিন্তু অনেক সময় দেখবে এদিক ওদিক ছড়িয়ে আগুনটা হচ্ছে। যেমন ধরো আমি এটাতেই তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই যে এটাতে, এই দেখো আগুনটা অনেক সময় দেখবে এই সমস্যাটা অনেকেরই হয়, এই দিক থেকে হয় না, ওদিক থেকে বেরোচ্ছে আগুনটা, কোনো সময় লাল আগুন বেরোচ্ছে। তো তার জন্য একটা tips তোমাদেরকে বলে দিচ্ছি। দেখবে সব সময় কিন্তু আমরা এই গ্যাস ওভেন, বার্নার এগুলোকেই কিন্তু আমরা পরিষ্কার করে থাকি। দেখবে এই যে ভেতরগুলোকে কিন্তু আমরা একেবারেই পরিষ্কার করি না, মানে এটা করি না, এটা সচরাচর চোখে পড়ে না, কিন্তু এগুলোকেও কিন্তু পরিষ্কার করা দরকার। তাতে কিন্তু আগুনের ফ্লেমটা কিন্তু খুব ভালো হয় আর অনেক দিন টিকসই হয় এই গ্যাস ওভেনটা। তোমাদেরকে আমি দেখাচ্ছি, চলো এটাকে কিভাবে পরিষ্কার করবে। দেখো আমি নিয়ে নিয়েছি একটা চা ছাঁকনি। তোমরা ভাবছো ছাঁকনি দিয়ে কি করব, দেখতে থাকো। চা ছাঁকনিতে কিন্তু আমি পরিয়ে দিচ্ছি একটা মোজা। এখন থেকে চা ছাঁকনিতে একটা মোজা পরিয়ে নিলেই কিন্তু সব সমস্যার সমাধান। দেখো এইবারে এটাকে যদি তোমাদের সুবিধা হয় এখানে রাবার ব্যান্ড দিয়ে একটা ভালো করে টাইট করে নিতে পারো। তো আমার প্রয়োজন নেই, আমি ভালো করে ধরে নিয়েছি। দেখো এবার ঠিক এখানটাকে তোমাদের যদি অসুবিধা হয় এই যে বানাটাকে খুলে নেবে, এ দেখো ঠিক এই অংশটা দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। তাতে কিন্তু ফ্লেমটাও যেমন ভালো হবে, ভালো আসবেই। দেখো কতটা ময়লা উঠেছে, অনেকটাই কিন্তু ময়লা থাকে। এই দেখো এই অংশটা দিয়ে কিন্তু ভালো করে আমি পরিষ্কার করে নিচ্ছি। এই দেখো, তো এরকম করে কিন্তু তোমরা এগুলোকে ভালো করে প্রতিটারই পরিষ্কার করে নিতে পারো। তাতে কিন্তু এই অংশগুলো ভালো থাকবে, গ্যাসটা অনেক দিন কিন্তু টিকসই হবে। যখনই দেখবে ফ্লেমের অসুবিধা হচ্ছে, আগুনটা ছড়িয়ে ছিটিয়ে বা এদিক থেকে হচ্ছে না ওদিক থেকে হচ্ছে না, তখনই কিন্তু তোমরা এরকম একটা ছাঁকনির মধ্যে বা সরু কিছু চিরুনিও হতে পারে, তার ভেতরে এরকম মোজা পরিয়ে এরকম করে ভালো করে একটু মুছে নেবে। মুছে নিলেই তোমরা দেখতে পারবে এই যে অনেকটা পরিমাণে ময়লা, ধুলো ময়লা এখানে কিন্তু উঠে আসবে। তাতেই তোমাদের গ্যাস বার্নারটা ভালো থাকবে। সবসময় ধোয়ার, এগুলো তো আমরা ধুয়ে দিই, এগুলো পরিষ্কারই থাকে। এই দেখো এগুলো তো ধুয়ে দিই, পরিষ্কার থাকে, কিন্তু এই ভেতরগুলো কিন্তু এইভাবেই পরিষ্কার করা প্রয়োজন। তো চলো আজকের মতন টিপসটা এই পর্যন্তই। কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে বা উপকারী মনে হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো।
যাতে আমার ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি তোমাদের কাছে চলে যায়। বেল বাটনটা অলে প্রেস করে রেখো। দেখো গ্যাসের ফ্লেমগুলো কতটা জোরে জোরে জ্বলছে আর খুব সুন্দর গ্যাসের ফ্লেমের আঁচটা ওপরে উঠছে, তার ফলে কিন্তু রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। টিপসটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। চলো আজকের মতন এই পর্যন্তই। পরের দিন নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।